রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যিনি নাকি অধ্যাপক, তিনি মন্তব্য করেছেন আমাদের নির্বাচিত নারী প্রতিনিধিদের একটা ছবি দিয়ে যে তিনি তাদের তার ব্যক্তি স্বাধীনতা চান এবং তার ব্যক্তি স্বাধীনতা বলতে কি বুঝিয়েছেন তিনি? তিনি বলেছেন যে তিনি টু কোয়ার্টার পড়তে চান এবং সেই সাথে মদের বোতল নিয়ে তিনি আসতে চান।
হিজাব নিয়ে মামুন স্যার হচ্ছে কথা বলছে যে হিজাব কেন পরছে। তো আমার কথা হইলো যে আমি হিজাব পরবো কি পরবো না সেটা বলার উনি কে? উনি তো আমাকে হিজাব এনে দিয়ে যায় নাই যে আমি আমি পরছি, উনি এনে দিছে আমি পরছি, এরকম তো না বিষয়টা।
আজকে আমরা এমন একটা ঘটনা নিয়ে কথা বলবো যা শুরু হয়েছিল একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে, কিন্তু এর রেশ ছড়িয়ে পড়েছিল সারা দেশে। এটা এমন এক বিতর্ক যা আমাদের স্বাধীনতা আর নৈতিকতার সীমানা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। চলুন এই ঘটনার গভীরে যাওয়া যাক। গল্পটা শুরুই হচ্ছে এই কথাটা দিয়ে। ডক্টর মো মনিরুজ্জামানের এই বক্তব্যটা ছিল একই সাথে তার অধিকারের ঘোষণা, আবার একটা বড় বিতর্কের শুরু। এই কথাগুলোই কিন্তু পরবর্তীতে যা যা ঘটেছে তার মঞ্চটা তৈরি করে দিয়েছিল। দৃশ্যটা একবার কল্পনা করার চেষ্টা করুন। আরবি বিভাগের সহকারী অধ্যাপক ড মো মনিরুজ্জামান ক্লাসে এসেছেন, কিন্তু তার হাতে কোনো বই বা লেকচার নোট নেই। আছে বুকে জড়িয়ে ধরা পবিত্র কোরআন আর পরনে ইসলামিক পোশাক। কোনো স্লোগান নেই, কোনো মিছিল নেই, কিন্তু এটা ছিল তার সাইলেন্ট মানে নীরব কিন্তু খুবই শক্তিশালী একটা প্রতিবাদ।
তো প্রশ্ন আসে, তাই না, কেন একজন প্রফেসরকে ক্লাসরুমে এভাবে প্রতিবাদ করতে হলো? কি এমন ঘটেছিল যার প্রতিক্রিয়ায় তিনি এমন একটা পদক্ষেপ নিলেন? এর উত্তরটা পেতে হলে আমাদের ঘটনার আরেকটু পেছনে, মানে এর শুরুতে ফিরে যেতে হবে।
আসলে এই পুরো ঘটনার শুরুটা হয়েছিল অন্য একজন প্রফেসরের একটা ফেসবুক পোস্ট থেকে, একটা স্যাটায়ারিক্যাল মানে ব্যঙ্গাত্মক পোস্ট। পোস্টটা করেছিলেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আবদুল্লাহ আল মামুন, আর তার সেই একটা পোস্টই বিতর্কের আগুনে ঘি ঢেলে দেয়।
তো কী নিয়ে ছিল সেই পোস্ট? কনটেক্সটটা জানা কিন্তু খুব দরকারি। ঘটনাটা হলো, রাকসু নির্বাচনে জয়ী হওয়া কয়েকজন নারী প্রতিনিধি হিজাব পরে শপথ নিচ্ছিলেন। সেই ছবিটা দেখে অধ্যাপক মামুন তার প্রতিক্রিয়াটা ফেসবুকে জানান। তিনি যা লিখেছিলেন সেটা ছিল ঠিক এই রকম। বুঝতেই পারছেন, ব্যক্তিগত স্বাধীনতার যুক্তি দিয়ে তিনি একটা বেশ উস্কানিমূলক তুলনা টেনেছিলেন। একদিকে হিজাব পরা আর অন্যদিকে ক্লাসে মদের বোতল নিয়ে আসা, দুটোকেই তিনি ব্যক্তিগত স্বাধীনতার পাল্লায় মাপতে চেয়েছিলেন। এখানেই স্যাটায়ার বা ব্যঙ্গের ব্যাপারটা আসে।
মানে তার পোস্টটাকে অনেকে দেখছিলেন একটা তীক্ষ্ণ সমালোচনা হিসেবে, যেখানে তিনি ধর্মীয় পোশাক পরার স্বাধীনতার সাথে ক্লাসে মদ নিয়ে আসার অধিকারকে তুলনা করে একটা বিতর্কিত প্রশ্ন তুলেছিলেন সমাজের দিকে।
আর যা হওয়ার ঠিক তাই হল। পোস্টটা দেওয়ার সাথে সাথেই চারদিকে রীতিমতো আগুন জ্বলে উঠল। চলুন দেখি এই পোস্টের পর ঠিক কি কি ঘটেছিল।
প্রথমে তো সোশ্যাল মিডিয়াতেই সমালোচনার ঝড় উঠল, তারপর সেই ঝড়টা ক্যাম্পাসেও আছড়ে পড়ল। ছাত্ররা প্রতিবাদ শুরু করল, বিক্ষোভ হল, আর অভিযোগগুলো ছিল বেশ সিরিয়াস। নারী বিদ্বেষ থেকে শুরু করে ইসলামোফোবিয়া অর্থাৎ ইসলাম ভীতির মতো গুরুতর অভিযোগ আনা হল। আর একটাই দাবি, অধ্যাপক মামুনকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
তো প্রফেসর মামুনের এই পার্সোনাল ফ্রিডম বা ব্যক্তিগত স্বাধীনতার যুক্তির বিপরীতে দুটো খুব ইন্টারেস্টিং পাল্টা যুক্তি আর প্রতিবাদ উঠে আসে।
ব্যাপারটা বেশ মজার। একদিকে ছিলেন প্রফেসর মনিরুজ্জামান, যার প্রতিবাদ ছিল একেবারে সরাসরি কাজের মাধ্যমে, মানে অ্যাকশনের মাধ্যমে। আর অন্যদিকে ছিলেন সাংবাদিক শিবলি আহমেদ, যার হাতিয়ার ছিল যুক্তি বা লজিক। চলুন এই দুটো অ্যাপ্রোচ একটু ভালো করে দেখি।
প্রফেসর মনিরুজ্জামানের পয়েন্টটা কিন্তু শুধু ধর্মীয় ছিল না। তিনি বলতে চেয়েছেন শিক্ষকরা হলেন সমাজের বিবেক। ক্লাসে মদ নিয়ে আসাটা কোনোভাবেই একজন শিক্ষকের পেশাগত নৈতিকতার মধ্যে পড়ে না, পৃথিবীর কোথাও না। তার প্রতিবাদটা ছিল এই নৈতিক অবস্থান থেকেই।
ওকে, এবার আসা যাক দ্বিতীয় প্রতিবাদটায়। এটা কোনো অ্যাকশন ছিল না, ছিল শব্দের খেলা। সাংবাদিক শিবলি আহমেদের একটা অ্যানালজি বা উপমা, যেটা পোস্ট হওয়ার সাথে সাথেই ভাইরাল হয়ে যায়। কেন? কারণ এটা স্বাধীনতার পুরো কনসেপ্টটাকেই যেন ব্যবচ্ছেদ করে ফেলেছিল।
এই যে সোজা সাপটা কথাটা, এটাই মানুষকে নাড়া দিয়েছিল। শিবলি আহমেদ আসলে বলতে চেয়েছেন সব লাইসেন্সপ্রাপ্ত কাজই সব জায়গায় করার মতো না। তার এই চাঁচা ছোলা উপমাটা প্রফেসর মামুনের ব্যক্তিগত স্বাধীনতার যুক্তিটাকে একেবারে মূলে গিয়ে আঘাত করে আর বিতর্কটাকে একটা নতুন মোড় দেয়।
তো এই অ্যানালজির লজিকটা কী ছিল? খুব সিম্পল। প্রথমত, লাইসেন্স থাকা মানে একটা কাজের আইনি অনুমতি আছে, ঠিক। কিন্তু দ্বিতীয়ত, সবকিছুরই তো একটা সঠিক সময় আর জায়গা আছে, তাই না? সমাজের কিছু অলিখিত নিয়ম থাকে। তার মানে তৃতীয়ত, শুধু আইনি অনুমতি থাকলেই কোনো কাজ সব জায়গায় করাটা ঠিক বা নৈতিক হয়ে যায় না। তো এই পুরো ঘটনা, এই তর্ক বিতর্ক সবকিছুর শেষে আমরা আসলে একটা খুব মৌলিক প্রশ্নের সামনে এসে দাঁড়াই। প্রশ্নটা হল লিগ্যালিটি আর মোরালিটি, অর্থাৎ বৈধতা আর নৈতিকতা নিয়ে।
ভাবলে অবাক লাগে, তাই না? একটা হিজাব, একটা ফেসবুক পোস্ট, ক্লাসরুমে কোরআন হাতে প্রতিবাদ আর একটা ভাইরাল অ্যানালজি, এই সব কিছু মিলিয়ে একটা ছোট্ট ক্যাম্পাসের ঘটনা কিভাবে পুরো দেশের জন্য একটা বড় আলোচনার বিষয় হয়ে উঠল? আর আলোচনাটা কিসের? ব্যক্তিগত স্বাধীনতা বনাম সমাজের অলিখিত নিয়ম, এ পুরনো কিন্তু জরুরি বিতর্কের।
তো শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এইটাই থেকে যায়, কোনো কিছু আইনত বৈধ হলেই কি সেটা নৈতিকভাবেও সঠিক হয়ে যায়? এর উত্তরটা হয়তো অতটা সহজ নয়। এই প্রশ্নটা নিয়েই আজকের মতো আলোচনা শেষ করছি। ভাবার জন্য এর চেয়ে ভালো প্রশ্ন হয়তো আর হয় না।